রানু মুম্বাই কি রানু, রানু মুম্বাই।
এই টমেটো আপাকে নিয়ে কিছু কথা। এখন দেখেন, এখানে সোশ্যাল মিডিয়াতে কখনো কোনো ওড়না টোড়না ছাড়াই যা ইচ্ছা তাই এরকমভাবে এরকম একটা শরীর নিয়ে আসার, এটার ভিডিও কে করে জানেন? তার হাজব্যান্ড করে। তার
এই তোর কাছে আর আমার থাকতে ভাল লাগে না রে।
কেন?
আমার ভাল লাগে না।
কেন?
তোর চেহারা চেহারা দেখছস বুড়া হয়ে।
হাজব্যান্ড তাকে এই ভিডিওগুলো করে দেয়। তো একটা ছেলে কি করে তার ওয়াইফের এরকম ধরনের ভিডিও করে দিতে পারে? এই যে দেখেন,
আই সীমা, আমার সতীন, আমার সতীনের ঘরের সতীন, দেখ।
সতীন, তার টপিক হলো এখন কি সতীন নিয়ে ভিডিও করা। এই সতীন সতীন করে এখন ওর কি কলেজের মধ্যে ভয় লাগে না যে কোনোদিন তার আল্লাহ নারাজ হলে তার জীবনে এটা আসতে পারে, এরকম একটা মিথ্যা টপিক নিয়ে করে কখনো কান্না করে অস্থির হয়ে যেতেছে। তারপর দেখেন এই যে পাসপোর্ট নিয়ে
শুধু চলে যাবার আগে একটাবার প্রিয় মানুষটাকে দেখে যেতে চাইছিলাম।
তার খেলা, হ্যাঁ, এটা নিয়ে সে কতদিন এই জামাই যাইতেছে, জামাই যাইতেছে, আবার দুইজনেই যাইতেছে গা, আবার আমার সংসার ভেঙে গেছে গা, এটা নিয়ে কান্নাকাটি করতেছে। দেখেন সে বলতেছে যে তার জীবনে আর কিছুই নাই, এখন সে নতুন করে জীবন শুরু করতেছে। এরকম ভুল ভাল মিথ্যা তথ্য, মিথ্যা কাহিনী, মিথ্যা পরিচয় এই মহিলাটা এতটা দিন বহন করে যাচ্ছে
আজকে থেকে আমার নতুন জীবন শুরু, আর কখনো ফিরবো না নিজের সংসারে।
আর এগুলো করে যাচ্ছে। আর আপনারা দর্শক এটাই কিন্তু নিচ্ছেন, এই জিনিসটাকে এত পছন্দ করতেছেন আপনারা, পছন্দ করে মিলিয়ন মিলিয়ন ভিউ করে তাকে, তার থাকার জায়গা নাই। কখনো দেখতেছি যে সে টিন সেট বাড়িতে থাকে, কখনো গ্রামে। তাকে একটা টকশোতে ডাকা হয়েছিল, সেখানেও কিন্তু সে পরিচয় দিছে, তার আগের একটা প্রেম ছিল, এই ছিল, ছিল, বাবা নাই মা নাই, সে অনেক টর্চালে, এই সেই মিথ্যা একটা অনেক বড় বড় কাহিনী বলে আসছে। এখন আমার কথা হলো এর কি আত্মীয় স্বজন এখন কোত্থেকে বের হইছে? কখনো বোনের বাড়িতে, কখনো মায়ের কাছে বলতেছে আমার মা, আমার নানির মৃত্যুবার্ষিকী, এইটা ওইটা, এই ফ্যামিলিগুলো কোত্থেকে আসছে?
সংসারে স্বামী সবকিছু বাদ, জীবনটা নতুন করে শুরু করলাম।
তো এই এর কি মানে এত মানুষের এত কিছু বের করেন, এই এর কোনো পরিচয় আপনারা বের করতে পারেন না? ওর এই নটাঙ্কি করাগুলো বা এই যে নাটকগুলো করতেছি, এটা কি আপনারা বের করতে পারেন না? মানে অতিষ্ঠ হয়ে যে ওই এক এক সময় এক একটা আবার বলতেছে আমরা গাড়ি কিনছি, যার চাউল কেনার টাকা নাই, তার সংসারের কোনো ফার্নিচারই নাই, আবার মুহূর্তের মধ্যে সে অনেক বড় লোক, মুহূর্তের মধ্যে সে পাসপোর্ট নিয়ে চলে যাচ্ছে, মুহূর্তের মধ্যে তার এই সতীন বিষয় টপিকটা পুরাই একটা ভুয়া। পার্লারে দেখেন সেও এখানেও তারা এই টপিক নিয়ে করতেছে। মানে
আপনি আপনার সতীনকে কেন নিয়ে আসেন নাই?
ভাইরাল হতে হলে, মানে জনপ্রিয় হতে হলে এরকম খারাপ কিছু টপিকই করতে পারে। আপনারা জনগণরা যে বড় বড় লেকচার দিয়ে যে আপনারা আবার কমেন্ট করেন, বাজে কথা বলেন, আমাদেরকে বলেন যে এটা কেন করেন, এটা কেন বলেন, এটা কেন করলেন, এই যে এদের এখানে যায় যে লজ্জা শরম বাদ দিয়ে যেগুলো হুমড়ি খায় পড়ে যে এদের ভিডিওগুলো দেখেন, এদেরকে যে আবার কত সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, কিন্তু আমাদের ভিডিওতে আসে আবার এই বড় বড় লেকচারগুলো দিতেছেন। আপনাদের জন্যই তো ওরা এই ভিউগুলো কামাইতেছে আর এই ধরনের কাজ করতে সাহস পাইতেছে।
हमें ऐसी मोहब्बत है तुमसे, हमें।
ধরনের ভিডিও করলে ভিউ হচ্ছে, ভালো ভিডিও করলে ভিউ হয় না। ও মাঝখানে বলতেছে আমি ভালো হয়ে গেছি, পর্দা করি, এই করি, উমা কান্দা কাটি, ওই ভিডিও কেউ দেখে না। বলতেছে তুমি ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। যখন দেখে যে ওটার কোনো ভিউ নাই, কেউ দেখতেছে না, তখন ওইটা বাদ দিয়ে সে আবারও এরকম ল্যাংটা হওয়া শুরু করে দিছে। এই যে পার্লারে যায়, যে যেমনি ইচ্ছে এমনি ই করতেছে, এটা নর্মাল। এখন তাও একটু হলেও ডিসিপ্লিনের মধ্যে আছে। মাঝে প্রথম দিকে কিন্তু সে অনেক বিশ্রীভাবে ভিডিওগুলো করতো, সেগুলো কিন্তু তার হাজব্যান্ডই করে দিত। একটা হাজব্যান্ড
আলহামদুলিল্লাহ, আমার হাজবেন্ড আজকে আমার কাছে চলে এসেছে। প্রথম 15টা রোজা আমার সতীনের সাথে ছিল।
একটা পুরুষ কি করে, মানে এগুলোকে পুরুষ বলে? একটা পুরুষ মানুষ কখনো তার ওয়াইফকে যদি নিম্নতম সম্মান ভালোবাসতো, এই লোকটা কখনো তাকে দিয়ে বিজনেস করতে পারতো, এই কাজটা করতে পারতো? এখন আপনারা বলতে পারেন তাহলে আপনি কি পর্দা করেন, আপনারা কেন এটা করেন না? আমি পর্দা করার কথা বলছি না এখানে, এখানে বলছি কোনটা নিম্নতম একটা সম্মান মার্জিত বলে তো কথা আছে। আপনি পাবলিক প্লেসে আসছি, এই জন্য আপনি পারেন না এখানে সব খুলে বের করে দেখাবেন সবাইকে, এরকম নাচানাচি করবেন, গান গাবেন, এগুলো করবেন। মানে এটা তো আমি তো বলি নাই তাকে বোরখা পরে হিজাব করে ঘরে বসে থাকতে, এটা বলি নাই। এই ভিডিওগুলোই আরও সুন্দর করে করা যায়, ডিফারেন্ট করে করা যায়। সে মানে এগুলো ওরা জাস্ট একটা নাটক করে, আর এই নাটকগুলো এই জনগণরা আরামসে বসে দেখতেছে, মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে, তুমি অনেক সুন্দর। মানে এগুলো কমেন্টস, তাদের কমেন্টস এগুলো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইলো, আমার জন্য অনেক দোয়া করবেন। যারা ইউটিউবটা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, যারা একটু আমার ভালোবাসার মানুষ তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে ভিডিওগুলো দেখবেন। ইউটিউবে সবাই রিপা ক্রিয়েশন সেম নামে ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক সব কিছু রিপা ক্রিয়েশনস পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।